বর্তমানে এই অর্থের তিনটি নাম। যদি বলেন কি কি? মোদা, মধু আর মধুসূদন। আপনারা বলবেন যা বাবা, এরকম কেমন আজগুবি নাম? তাহলে শুনুন, এইটি যখন সাথে থাকে না তখন তার নাম হয় মোদা। আর যখনই এইটি কিছু সঞ্চয় হলো, সেই মানুষটিকে সবাই ডাকতে লাগলো, মধু ভালো আছো? এতক্ষণ বলছিল এই মোদা কেমন আছিস, এটি এসে গেল, কিরে মধু ভালো আছিস? আবার যখন এটি বেশি পরিমাণে সঞ্চয় হয়ে গেল তখন তারই নাম হয়ে গেল মধুসূদন বাবু। মধুসূদন বাবু ভালো আছেন তো? তাহলে দেখুন, এই টাকাটারই জন্য একজনেরই তিনটি নাম হয়ে যাচ্ছে। হায় পোড়া কপাল। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় শ্রীরাধে।